আমি তো বেরিয়ে পড়েছি, তো এখন যাব মাঠে। মাঠে বলতে দাদার দোকানে, ওখানেই যাবো। অনেকবার ফোন করেছে বৌদির জন্য, সকাল থেকে যাওয়ার সময় হয়নি। তো তারপরে আবার মামার বাড়িতেও মামারাও নেমন্তন্ন করেছে যাওয়ার জন্য, জানি না কখন মামাদের বাড়ি যেতে পারবো। চলো আপাতত এখন মাঠ থেকে ঘুরে আসি, আর ওখানে গিয়ে কি কি করবো সব শেয়ার করবো তোমাদের সাথে। চলো তাহলে মাঠে যাই। আর এই যে রাস্তা, আর এই যে আমি কিন্তু সাইকেলটা নিয়ে যাচ্ছি। চলো তাহলে এখন মাঠে গিয়ে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি, এই যে বৌদি, আর এই যে মোটামুটি আধা আধা না আধা আধা গোছানো, এইদিকে হচ্ছে রান্না, আর এই যে পেঁয়াজ দিচ্ছে, ওইদিকে পায়েস রান্না হচ্ছে। নাও ঠাকুর সরাও, নাও ঠাকুর সরাও। কালকে বারবার বললাম ঠাকুরটা কোন দিকে রাখবি, বিয়ে কর, এই ওই দিকে রাখ। এইদিকে দেখো গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে, রান্না বান্নার পুরো বেচাকার অবস্থা এইদিকে। আর এই যে এখানে আলু কাটা চলছে, ওই যে ঘরে সবাই আছে দেখো তো। দেবে পোলাওতে। এই যে দেখো এখানে খিচুড়ি চাপানো হয়ে যাচ্ছে, মানে খিচুড়িটা আধা আধা হচ্ছে। কি কি রান্না হওয়া হবে দাদা? ও আর আর পাঁপড় ভাজা, চাটনি, ফ্রাইড রাইস, আলুর দম, আর এদিকে খিচুড়ি।
হবে ডাল হবে,
এদিকে রান্না বান্না সব জোগাড় হচ্ছে। আর এদিকে দেখো যে যার, আর ওই যে আমার বড়টা দাঁড়িয়ে আছে, আর এইদিকে মোটামুটি পুজো বসে গেছে। এই যে চলো এবার আমি বাড়ি যাবো। আর এদের ঘুমো স্নান মান না করে বসে আছে এখানে। এই যে আমার সাইকেল, এই দেখো, এই যে আমার সাইকেলটা নিয়ে আমি এখন যাচ্ছি বাড়ি। আর রাস্তার খুব খারাপ অবস্থা, একটু আগেও বৃষ্টি হলো। চলো বাড়ি গিয়ে দেখি ছোটদের বাড়ি কতদূর কি কমপ্লিট হয়েছে, তো তারপরে আবার আসবো এখানে। তো চলো তারপরে দেখো ছোটদের বাড়ি থেকে আমি এখন আবার যাচ্ছি মাঠে। আর একটু আগে আবার বৃষ্টি হচ্ছে, আর রাস্তায় এত জল। চলো মাঠে যাই। আর এই যে এসেই চলে এসেছি ফল কাটতে। তো প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখানে দুটো ভাই এসেছে, বৌদি বলে একটু ফল কেটে দেয়, একটু ফলগুলো একটু কেটে দিই। আর এইদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, কোনো খাচ্ছে। আর ওই যে রিমা বসে আছে, আর এই যে আমার বর বসে আছে তোমার আলুর দম, খিচুড়ি, পাঁপড়, মিষ্টি, চাটনি, পায়েস, আর এখন বাকি আছে আর একটা মেনু। আর এই যেখানে পোলাও রান্না হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। আর এই যে দেখো আমরা খেতে বসে গেছি, খেয়েছি, এই যে খেতে বসেছে।
বৌদি
বৌদি মামার বাড়ি যাবে, নাহলে থাকতাম।
মামার বাড়ি পুজো, বংশ তো দিতে হবে।
এই যে সবাই খেতে বসে গেছে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে বেরিয়ে পড়লাম, এখন যাবো বাড়ি। বাড়িতে গিয়ে আবার যাবো হচ্ছে মামা বাড়ি, সেই কারণে চলে যাচ্ছে। আর ওই যে রিজু, মানে আমার ছেলে হয়, আমাদের এখন দিতে যাচ্ছে। চলো ওই রাস্তা থেকে উঠবে, এই রাস্তার খুব খারাপ অবস্থা, নাহলে পড়ে যাবো। তো চলো এই পর্যন্ত যাই, আর এই যে সামনে মাও আছে। চলো তাহলে বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার একটু পরে।